আমি দশে আট দিতে পারি। হ্যাঁ, অবশ্যই ফলো দেওয়া। আর অফিসে অনেক ক্লায়েন্ট আছে, আমি এক নামে আপনাদের পারজোয়ারে পাঠিয়ে দিই, মানে আমার বাসা keranigong আর কি,
জি জি। keranigong কোথা থেকে আসছেন?
keranigong চড়াইল থেকে।
আহ, আজকে কি খাচ্ছেন আপনি?
আজকে খাচ্ছি রেশ রেশমি রেশমি খিচুড়ি।
হ্যাঁ, রেশ
আপনাদের ফেসবুকে যে পেজ আছে, পেজ থেকে জানতে পেরেছি আর কি।
রেস থেকে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই ফলো দেওয়া আছে।
আপনি পারজোয়ার।
আমি বেসিক্যালি আমার বাসা keranigong আর কি, এমনি গ্রামের বাড়ি শরীয়তপুর। আমি আপনাদের যে প্রথম যে ব্রাঞ্চ, অর্থাৎ কদম জিঞ্জিরা বাজার, ওই বাজারের আপনাদের বিরিয়ানির পাগল আমি, তেহারি। কিন্তু দুঃখের বিষয় হলো আপনাদের এই ব্রাঞ্চে কোনো তেহারির আইটেম করা হয় না। এটা হচ্ছে আমার, মানে যদি আপনারা তেহারির আইটেমটা করেন তাহলে ভালো হয়। আর আমার অফিসে অনেক ক্লায়েন্ট আছে, আমি এক নামে আপনাদের পারজোয়ারে পাঠিয়ে দিয়ে, মানে কোনো কিছু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা থাকার জন্য। আমি দশে আট দিতে পারি। হ্যাঁ, লেটকা খিচুড়ি ট্রাই করেছি। লেটকা খিচুড়ির সাথে মানে কিছু পিস পিস মাংস রাখলে মনে হয় একটু ভালো হতো আর কি। দেখা গেছে জুরা মাংসই ম্যাক্সিমাম বেশি রাখা হয় আর কি, জুরা মাংস থাকবে, মানে এক এক সময় এক একটা দিলে আরও ভালো হয় আর কি।